24শে নভেম্বর, 25শে নভেম্বর এবং 26শে নভেম্বর 2025, এই 3 দিনের মধ্যে পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের তুফান আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। মহাকাশে বা ইউনিভার্সে কখনো কখনো এমন কিছু যোগ তৈরি হয় যা কম সময়ে দারুণ বেনিফিট দিয়ে যায় আমাদের। ঠিক ইউনিভার্সে তৈরি হচ্ছে 24 থেকে 26শে নভেম্বর পর্যন্ত একটি শক্তিশালী রাজযোগ। আর এই রাজযোগের সুপ্রভাবে পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আসতে চলেছে বড় পরিবর্তন। আপনি যদি এই পাঁচ রাশির মধ্যে পড়ে যাওয়া সত্ত্বেও যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো উন্নতি আসলো না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক রয়েছে বা আপনার যে হস্তরেখা রয়েছে সেখানে নিশ্চয়ই অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন আপনি সেই অশুভ গ্রহের দোষকে খণ্ডন করুন, দেখবেন আপনার জীবনে উন্নতি আসতে শুরু হয়ে যাবে। তার জন্য আপনাকে প্রথমে নিজের জন্মছক বিচার করাতে হবে, অথবা যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না, নিজের হস্তরেখা বিচার করান এবং আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি আপনার জীবনে মহাপরিবর্তন আসবেই আসবে। যখনই যখনই ইউনিভার্সে তৈরি হবে শক্তিশালী মহারাজযোগ, তখনই তখনই আপনি কম সময়ের মধ্যে দারুণ প্রফিট পাবেন। তার জন্য দরকার আপনার জন্মছকের পুরোপুরি সংস্কার সাধন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। 24শে নভেম্বর চন্দ্র প্রবেশ করছে মকর রাশিতে এবং মকর রাশির ঠিক সপ্তমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং এই দেবগুরু বৃহস্পতি থাকছে অতিচারী অবস্থায় এবং তুঙ্গ গৃহে, যার কারণে পাঁচ রাশির সৌভাগ্য আসবেই আসবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে।
এই 3 দিন আপনার আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেটি কমবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতির যোগ তৈরি হবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। এমনকি এই সময় ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আচমকায় ফাটকার মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি অনুসন্ধানে সমর্থ হবেন। সেখান থেকেও আপনি প্রভূত পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। এই সময় ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে চাঙ্গা করবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন অবিবাহিতদের বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতির যোগ তৈরি হচ্ছে। কাজেই যারা বেকার রয়েছেন এই 3টে দিন যদি প্রচেষ্টা করতে পারেন আপনাদের নতুন কর্মপ্রাপ্তি হবে। যাদের পুরনো চাকরি চলে গেছে তারা কিন্তু নতুন করে আবার চাকরি পেতে চলেছেন। অর্থনৈতিক দিক থেকে এই 3টে দিন আপনার জন্য অত্যন্ত শুভ। এই 3 দিন আপনার হাতে প্রচুর অর্থ আসবে। কোনো সম্পত্তি যদি কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান সেই সুযোগও আসতে চলেছে। শারীরিক সুস্থতা বাড়বে, আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এমনকি যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে সেই গুপ্ত শত্রুকে দমন করতে সক্ষম হবেন। চতুর্থ যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যোন্নতির যোগ তৈরি হচ্ছে। ফাটকার মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এই 3টে দিন আপনার মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। আর এই আত্মবিশ্বাসের উপর বশবর্তী হয়ে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। পিতার সাথে সম্পর্ক যথেষ্ট শুভ থাকবে। অফিসে বসের কাছ থেকে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। বেকারদের নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, মানসিক উদ্বিগ্নতা ছিল, সেই মানসিক দুশ্চিন্তা, মানসিক উদ্বিগ্নতা অনেকটাই কমতে চলেছে। পঞ্চম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি।
মকর রাশির জাতক এবং জাতিকাদের বিবাহের দারুণ সুযোগ আসতে চলেছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, যদি মনে করেন পাত্রপাত্রী দেখাশোনা করবেন, তাদের জন্য এই তিনটে দিন অত্যন্ত শুভ। এই 3 দিনের মধ্যে পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, যদি মনে করেন দ্বিতীয় বিবাহ করবেন, তারা এই সময় প্রচেষ্টা করুন, অবশ্যই দ্বিতীয় বিবাহের সুযোগ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। তবে যারা দ্বিতীয় বিবাহ করতে চলেছেন বা যারা প্রথম বিবাহ করতে চলেছেন, উভয়কেই পরামর্শ দিব অবশ্যই বিবাহের পূর্বে জটক বিচার করিয়ে নেবেন। নচেত প্রথম বিবাহ যেভাবে ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহ ভেঙে যেতে পারে। তখনই দ্বিতীয় বিবাহ ভাঙবে যদি আপনার জন্মছকে খুবই খারাপ দোষ থাকে। তাই প্রথমে সেই দোষের সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই 3 দিন একাধিক রাস্তা থেকে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। এই 3 দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। যে কোনো কাজে আপনি জীবনসাথীর কাছ থেকে যেমন সহযোগিতা পাবেন, তেমনি বড় ভাইয়ের কাছ থেকেও সহযোগিতা আশা করতে পারেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে চোখে পড়ার মতো, কারণ এই 3 দিন আপনার ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশি। আপনি যদি এই 5 রাশির মধ্যে পড়ে যান, কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো উন্নতি আসছে না, তখন নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান এবং জন্মছকে বা হস্তরেখায় যা যা দোষ রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে মহা পরিবর্তন আসবে, আপনার জীবনে 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।